আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও কিন্তু অনেক ভালো আছি। এই গাড়িটা, এই যে আমার পাশে দেখছেন, এই গাড়িটা দেখে কিন্তু মানিক ভাইয়ের কথা মনে পড়ে গেছে, বুঝছেন? তাই video না কইরা থাকতে পারলাম না। মানুষকে মানুষের কর্ম দিয়েই কিন্তু মানুষকে মনে রাখে, তাই না? যে মানুষটা এমন ছিল, অমন ছিল। তাই এই যখনই এই ভাঙাচুরা গাড়ি কিংবা যত ভাঙ্গারি সামান আছে, ম্যাটেরিয়াল আছে, মানে দেখলেই মানিক ভাইয়ের কথা মনে পড়ে যায়, মানিক ভাইকে মিস করি। তাই আজকে থাম্বনেলে <laughs> দিয়েছি মানিক ভাইকে, হ্যাঁ, কি যে একটা video করি। আসলে সত্য কথা বলতে কি জানেন, viral মানুষকে নিয়ে video করলে মোটামুটি একটু ভিউ হয়, না হলে ভিউ হয় না বর্তমান যুগে। না হলে আচমকা এমন কিছু করতে হবে, ঠিক আছে, হয়তো বদমাইশি করতে হবে, নাহলে চুরি করতে হবে, নাহলে ডাকাতি করতে হবে, হ্যাঁ, মানে খারাপ কিছু না করলে ভিউ পাওয়াটাও কিন্তু এখন আসলে কষ্টকর। তো তাই চিন্তা ভাবনা করলাম, তাহলে যা হোক, মানিক ভাই এই প্রবাসে এই যে ভাঙ্গারি লইয়াই কিন্তু আজকে সে সফল, তাই না? সফল পাইছে এই ভাঙ্গারি বেচে। যদি এই গাড়িটা যদি এখন পাইতো মানিক ভাই, যদি থাকতো, তাহলে এটা মাথায় করে নিয়ে ভাঙ্গারি দোকানে যেয়ে বিক্রি করে দিত। কত পাইতো সর্বোচ্চ? ধরেন কি যে 1000 রিয়াল মতোই পাইতো, নয়তো 700-800 রিয়াল তো পাইতো, ঠিক আছে। এটার ভিতরে আরো মাল মাত্রা আছে, তাই না? সবকিছু খুইলা, পাশ পাশ খুইলা বিক্রি করে দিত। তো যাই হোক, মানিক ভাই যেহেতু নাই, জিনিসগুলো অনেক মানিক ভাইকে অনেক মিস করে, ঠিক আছে। মানিক ভাই কিন্তু এসব কাজ করেই কিন্তু তার প্রবাস জীবনটাকে কিন্তু সাকসেস করছে। শুধু যে কাজ করে, বলদিয়ার কাজ করে কিন্তু সাকসেস হয় নাই মানিক ভাই। বলদিয়ার কাজে কত 700 টাকা 800 টাকা বেতন পাইতো, ঠিক আছে, তাই না? কিন্তু দেখেন এই কাজ করাতে, ভাঙ্গারি গেলাতে বিক্রি করাতে কিন্তু মানিক ভাই সফল পাইছে। তো শুধুমাত্র বলদিয়ার লোকই তাদের এই ভাঙ্গারির ব্যবসাগুলো করা কিন্তু করতে পারে, আমরা পারি না। আমরা কোম্পানিতে যেহেতু একটা মানে কার্পেন্টার কেউ আছে, স্টিল পিকটার, বিভিন্ন রকমের কাজে আছে ধরেন কোম্পানিতে, হ্যাঁ। কিন্তু যারা বলদিয়াতে আছে তাদের কাজই এগুলা, তাদের দ্বারাই খালি সম্ভব। মানুষ মনে করে কি যে হয়তো বা মানিকের মতো আমি হব, তুমিও হবা, জীবনও পারবা না, জীবনও পারবা না। তোমারে দেখলে পুলিশে ধরে নিয়ে যাবো যদি তুমি এটা উঠে বিক্রি করতে যাও, তোমার চোর বইলে, ঠিক আছে, হাত পা তো কাটতে নিবো, সৌদি আরবের আইন তো জানো নাই। <laughs> এটা শুধুমাত্র বলদিয়াদের লোকেরই সম্ভব এই ভাঙারি ব্যবসা করা। কেন? তাদের তো সাফ করার কাজ। এই যে বিল্ডিং এর সামনে পড়ে আছে, ফাঁকা জায়গায় পড়ে রয়েছে, এটা বিক্রি, এটাকে কাঁচরাতে না ফেলে যারা ভাঙারে, যারা বলদিয়ায় কাজ করে, ঠিক আছে, বলদিয়া মাত্র যেটাকে বলতে বোঝায় ওই যে পরিষ্কার টরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, ঠিক আছে? এই পরিচ্ছন্ন কর্মীদের পরিষ্কার করাই কাজ। ভাঙারি যত ম্যাটেরিয়াল পায় তারা বিক্রি করে দেয়, ঠিক আছে? তো মানিক মিয়া ছিল ওই কাজে। তো মানিক মিয়ার মতন সবাই হইতে পারবে না, যতই চেষ্টা করুক হইতে পারবে না মানিক মিয়ার মতন, বুঝছেন? তাই এই গাড়ি, এই ভাঙারিগুলো দেখে কিন্তু আসলে মানে মানিক ভাইয়ের কথা মনে পড়ছে, ঠিক আছে? এ কারণে থাম্বনেলে দিলাম। এবং মানিক ভাইকে এই গাড়িটা অনেক ভাঙারি অনেক মিস করে, ঠিক আছে? তাই ভাবলাম তাহলে video করি, তাহলে ভিডিওটাতে একটু ভালো ভিউ পাবো, রেসপন্স পাবো। আরও প্রচুর ভাঙারি আছে, অনেক ভাঙারি নিয়ে আর কি video বানাবো যদি এই ভিডিওটা একটু রেসপন্স পাই ভালোই। হ্যাঁ, তো যাই হোক, আরেকটা শেষ কথা বলি কি যে সৌদি আরবে ধরেন 100টা ফ্যামিলি, 100টা ফ্যামিলির ভিতরে ধরেন 100টা গাড়ি আছে, তার ভিতরে ধরেন কি যে 25টা ফ্যামিলিরই গাড়ি যেগুলা খারাপ হয়, হ্যাঁ, সে গাড়িগুলো তারা বিক্রি না করে এভাবে ফালাই রাখে। এটা তো বেশি ভাঙাচোরা। নতুন নতুন গাড়ি তারপরও দেখবেন বাড়ির পাশে পড়ে রয়েছে খারাপ হয়ে, ঠিক আছে? ওইটা না হলে আরেকটা video করবো। তো এটা লাস্ট ইনফরমেশনটা দিলাম কি যে ভিডিওটা করার উদ্দেশ্য মানিক ভাইকে এবং সৌদি আরবে তারা গাড়ি মাড়ি এগুলা বিক্রি করে খায় না, তাদের টাকার অভাব নাই, তারা এইভাবে গাড়ি বাড়ির সাথে ফেলায় রাখে, বুঝছেন? তাদের কোনো কিছুর অভাব নাই, এত কিছু আল্লাহ দিছে সম্পদ। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।